দীপা ফুড কম্পিটিশনে সেকেন্ড রাউন্ডে ভুল উত্তর দেয়। দীপা এখন কি করবে? ওইদিকে মিশকা জয়কে ফোন করে বলে, আমি তোমার আদরের বোনকে মারার জন্য লোক পাঠিয়েছি। তখন দেখানো হয় অলির পিছনে পিছনে স্কুলের ভিতরে একটি গুন্ডা লোক বন্দুক নিয়ে ঢুকছে। জয় এখন কি করবে? জয় কি পারবে তার বোনকে বাঁচাতে? চারু দীপার হাতে ডিভোর্সের পেপার দেয়। দীপা তখন সূর্যকে বলে, একদিন আপনি এই ডিভোর্স পেপারে সাইন করেছিলেন নিরুপায় হয়ে, তখন আপনার কিছু করার ছিল না। সূর্য বলে, হ্যাঁ, একদিন আমি নিরুপায় হয়ে এই ডিভোর্স পেপারে সাইন করেছিলাম, তাই আমি জানি নিরুপায় হয়ে ডিভোর্স পেপারে সাইন করতে কেমন লাগে। আমি নিরুপায় হয়ে সাইন করেছিলাম, কিন্তু তুমি সেটা করতে পারবে না, আমি তোমাকে সুযোগটাই দিব না। সূর্যের পর দীপার কাছে গিয়ে ডিভোর্স পেপার নিয়ে ডিভোর্স পেপার ছিঁড়ে ফেলে। ডিভোর্স পেপার টুকরো টুকরো করে অলির সামনে ছুঁড়ে ফেলে। অলি আর চারু তো সূর্যের এই রূপ দেখে অনেক ঘাবড়ে যায়, দুইজনে অবাক হয়। সূর্য ডিভোর্স পেপারে বাকি অংশ আগুনে পুড়িয়ে ফেলে। সূর্যের পর ডিভোর্স পেপার আগুনের চারপাশে দীপার হাত ধরে ঘুরতে থাকে। দীপা বলে, ডাক্তারবাবু আমার হাতটা ছাড়ুন। সূর্য বলে, দীপা আমাদের সম্পর্ক 7 জন্মের বন্ধন, তাই আমি আবারও 7 পাকে ঘুরছি তোমাকে নিয়ে। এইটা দেখে অলির চোখ কপালে উঠে যায়। অলি চিৎকার করতে থাকে, বন্ধ করো এসব। দীপা সূর্যের হাত ছাড়িয়ে ওখান থেকে চলে যায়। অলি আবার চিৎকার করতে থাকে, দেখলে তো ওই মহিলার জন্য সব নষ্ট হয়ে গেল, ওই মহিলা যেখানে যাবে সব কিছু ধ্বংস করে দেবে। সূর্য মাটিতে বসে পড়ে। সূর্য কান্না করতে থাকে। ওইদিকে মিশকা বলতে থাকে, এইবার মিশন জয়ী, জয়ী মানে রূপাকে দেখাতে হবে এই মিশকা কি করতে পারে। চারু মনে মনে বলে, আজ যা হলো এর যে সব কিছু তোমার জন্য হলো, যতদিন তুমি আমাদের মধ্যে থাকবে ততদিন আমার আর এসের সম্পর্ক পূর্ণতা পাবে না। সাক্ষ্যদীপ দীপার জয়কে নিয়ে বাড়িতে চলে যায়। দীপা বাড়িতে গিয়ে একা একাই বলতে থাকে, আমি আর কোনোদিন ওনার সামনে যাব না। চারু আর অলি ঠিকই বলে, আমি সব কিছু ধ্বংস করে দেই। দীপা নিজের রুমে গিয়ে দরজা লাগিয়ে কান্না করতে থাকে। দীপা বলতে থাকে, আমার কি কোনোদিন মুক্তি নেই ডাক্তারবাবুর কাছ থেকে? আমি কি কোনোদিন মুক্তি পাবো না এসব থেকে? এটা ভেবে দীপা কান্না করতে থাকে। সাক্ষ্যদীপ দীপাকে কিছু বলতে যায়, তখন জয়ী বলে, থাক পাপা, মাকে কিছু বলো না, মাকে একটু একা থাকতে দাও, মা সারা জীবন অনেক কিছু সহ্য করেছে, এখন একটু একা থাকা দরকার। এইটা শুনে সাক্ষ্যদীপ একটু অবাক হয়। সাক্ষ্যদীপ বলে, কিন্তু তুই এসব কি করে জানিস? জয়ের তখন ছোটবেলার কথা মনে পড়ে যায়। জয়ী সাক্ষ্যদীপকে বলে, সব মেয়েরাই মায়ের কষ্ট বুঝে বাবা। পরের দিন সকালে সূর্য অলিকে ডাকতে থাকে। অলি আর চারু একটা ব্যাগ গুছিয়ে সূর্যের সামনে আসে। সূর্য জিজ্ঞেস করে, তোমরা কোথায় যাচ্ছ আর এইগুলোই কি? ওলে বলে, আমরা তোমাকে ছেড়ে চলে যাচ্ছি বিদেশে সারা জীবনের জন্য। এটা শুনে সূর্য চিৎকার করে না বলে। সূর্য চারুকে বলে, চারু ও এইসব কি বলছে? ওলে বলে, বাবা আমি তোমাকে অনেক আগেই বলেছিলাম, তুমি আমাকে সবটা সময় ছোট ভাবো, আমার কথা সিরিয়াসলি নাও না। আমি তো তোমাকে আগেই বলেছিলাম আমি এইসব ছেড়ে কারোর সাথে চলে যাব। সূর্য অলিকে বলে, তুই এসব কি বলছিস? তুই ছাড়া আমার কেউ আছে নাকি? ওলে বলে, আছে তো, যাকে তুমি ডিভোর্স দিবে না তার সাথে গিয়ে থাকো। সূর্য চারুকে বলে, চারু এটা একটা সেন্সিবল ডিসিশন না, তুমি একটু ওকে বোঝানোর চেষ্টা করো, তুমি তো অন্তত বোঝাই বলি কে। চারু বলে, কি বোঝাবো এসেস, আমি নিজে কতটুকু বুঝেছি। তুমি কাল অতগুলো মানুষের সামনে আমাকে অপমান করলে, তোমার ধারণা আছে আমার কেমন লেগেছে? সূর্য কিছু বলতে যাবে, ওলি সূর্য কথা থামিয়ে দিয়ে বলে, অজুহাত দিও না বাবা, আমি জানি সব তুমি ইচ্ছে করে ঘটিয়েছো, তুমি সবই জানতে।
অলি আবার চারুকে বলে, চলো চারু আমরা চলে যাই। অলি আর চারু বাড়ি থেকে বেরিয়ে যায়। সূর্য বসে বসে কান্না করতে থাকে। সূর্য বলে, আমার সোনামা তুই বাবাকে ছেড়ে যাস না। সূর্য কান্নাকাটি করতে থাকে, আমাকে ক্ষমা করে দে মা, তুই তোর বাবাকে ছেড়ে যাস না, তোর বাবা মরে যাবে তোকে ছাড়া। অলি আর চারু দরজার সামনে যায়, তখনই দীপা এসে ওদের সামনে দাঁড়ায়। অলি তো দীপাকে দেখে আবার রাগ করতে থাকে। অলি বলে, আপনি এখানে? আমার কি যাওয়ার সময় আপনার মুখ দেখে বেরোতে হবে? দীপা বলে, না, তুমি একবার পিছন ঘুরে তোমার বাবার মুখটা দেখো, দেখো তোমার বাবার কি অবস্থা হয়েছে তোমাকে ছাড়া। তোমার বাবা কোনোদিন নিজের ফিলিংসকে গুরুত্ব দেননি, সবসময় তোমাকে নিয়ে ভেবেছে। কালকে হয়তো নিজের ফিলিংসগুলো কন্ট্রোল করতে পারেনি, তাই ভুল করে ফেলেছে। তোমার বাবাকে আমার থেকে বেশি কেউ চেনে না। তোমার বাবা তোমাকে ছাড়া মরে যাবে, নিজের কষ্ট হলেও তোমার বাবা তোমাকে হারাতে পারবে না। অলি পিছন ঘুরে সূর্যের দিকে তাকায়। সূর্য হাত বাড়িয়ে দেয় অলির জন্য। সূর্য বলে, আয় মা, তোর বাবার কাছে আয়, আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধর, যেভাবে ছোটবেলায় জড়িয়ে ধরতি। অলি সূর্যের দিকে যায়। অলি সূর্যকে জড়িয়ে ধরে। অলি সূর্যকে বলে, বাবা তুমি আমাকে কথা দাও, আমি যা বলবো তুমি তাই করবে। সূর্য বলে, একটা ভাঙাচোরা মানুষকে আর কত ভয় দেখাবি মা, আমাকে আর ভয় দেখাস না, তাহলে যে তোর বাবা শেষ হয়ে যাবে। দেবা বলতে থাকে, ভয় নেই অলি, তোর বাবা মা আর এক হবে না, আর কোনোদিনও না। চারু দীপাকে বলে, এ যে তুমি তো সবার মুশকিল আসান, সবার কষ্ট দূর করে দাও, দাও না আমার কষ্টগুলো দূর করে, আমি ওদেরকে ছাড়া কি নিয়ে বাঁচবো। দীপা চারুকে বলে, চারু উনি তো এটা নতুন করছে না, তুমি তো না সব কিছু ভালো করে জানো, উনি তোমার কাছ থেকে কিছু লুকায়নি। তুমি যে সম্পর্কটাকে বিয়েতে রূপান্তরিত করতে চাচ্ছ সেটা কেন? চারু বলে, কারণ আমি ওদের ভালোবাসি। আর যদি আমি ওলিকে নিয়ে চলেও যেতাম, তারপর আমি ওলিকে বুঝিয়ে আবার চলে আসতাম, কারণ আমি থাকতে পারতাম না। আমার আর কেউ নেই গো, আমার ফ্যামিলি বলতে এখন ওরাই আছে, তাই আমি কোথায় যাব? আমি জানি এসএস আমাকে পছন্দ করে, তাই এই পছন্দটা যদি কোনো একদিন ভালোবাসায় পরিণত হয়, সেই জন্য আমি এটা করছি। দীপা বলে, ব্যাস চারু, তোমার প্রশ্ন উত্তর তোমার কাছে রয়েছে। চারু তখন পিছন করে সূর্যকে দেখে। চারু আবার দীপার দিকে তাকায়। দীপা ইশারায় বলে, যাও তুমি ওখানে। চারু ওলি আর সূর্যের কাছে যায়। চারুকে ওদেরকে জড়িয়ে ধরে। দীপা দূরে দাঁড়িয়ে শুধু এটা দেখে। দীপার মন কাঁদতে থাকে, কিন্তু চোখ দিয়ে জল পড়ে না। সূর্য দীপার দিকে তাকায়। দীপা তখন হাসার একটু চেষ্টা করে। সূর্য তাকিয়ে থাকে দীপার দিকে। দীপা একটু একটু করে দূরে সরে যায়। রেস্টুরেন্টে সাক্ষ্যদীপ এসে নন্দাকে বলে, কেউ আসেনি? নন্দা বলে, একটু পরেই চলে আসবে। সাক্ষ্যদীপ টেবিলে একটি নোটিশ পায়। নোটিশটি পড়ে সাক্ষ্যদীপের মুখ কালো হয়ে যায়। সাক্ষ্যদীপ বলে, নোটিশ পাঠিয়ে দিল, টাকা না দিলে বিগ বং রেস্টুরেন্ট বন্ধ করে দেবে। নন্দা জিজ্ঞেস করে, কোনো প্রবলেম হয়েছে স্যার? সাক্ষ্যদীপ বলে, না না এমনি। নন্দা বলে, কিন্তু স্যার আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনার অনেক চিন্তিত। সাক্ষ্যদীপ বলে, হ্যাঁ একটু টাকা নিয়ে টেনশনে রয়েছি। নন্দা বলে, বিক্রমও তাই বলল, কেউ আমাদের ক্রেডিট দিতে চাচ্ছে না। জয় তখন রেস্টুরেন্টে ঢুকে। জয় দরজায় দাঁড়িয়ে সব শুনতে পায়। জয় মনে মনে বলে, বাবা টাকা নিয়ে টেনশনে রয়েছে। নন্দা সাক্ষ্যদেবকে বলে, অন্য কোনো কি ব্যবস্থা করা যায় না স্যার? সাক্ষ্যদেব বলে, চেষ্টা তো করছি মিস নন্দা, বাই চান্স যদি আমি কিছু করতে না পারি তাহলে কিছুদিনের জন্য এই রেস্টুরেন্ট বন্ধ রাখতে হবে। লোকদের বলবো যে রেনোভেশনের কাজ চলছে, তারপর একটা ব্যবস্থা করা যাবে। জয় বলে, এত তোমরা চিন্তা করো না পাপা, সব ব্যবস্থা হয়ে যাবে। তখন সাক্ষ্যদীপ আর নন্দা চমকে উঠে পিছন দিকে তাকায়। সাক্ষ্যদীপ জয়ের কাছে যায়। জয় বলে, তুমি টেনশন করো না পাপা, মা কম্পিটিশনে জিতে সব টাকা শোধ করে দেবে। সাক্ষ্যদীপ বলে, তোর মাকে আর কত প্রেশার দেবো, তোর মা আর কি কি করবে বলতো? জয় বলে, তুমি হয়তো আমার কথাগুলো কথার কথা ভাবছো, কিন্তু বিশ্বাস করো মা সব ঠিক করে দেবে। তখনই জয়ের ফোনে মিশকার কল আসে। ওইদিকে কুকিং কম্পিটিশনে দ্বিতীয় রাউন্ড শুরু হয়। কম্পিটিশনে যারা দ্বিতীয় রাউন্ডের জন্য সিলেক্ট হয়েছে তাদের বলা হয় এখানে কিছু আইটেম রাখা হবে, আপনাদের সবার এক এক করে সামনে এসে এসবের নাম বলতে হবে। এক এক করে বাকি পার্টিসিপেন্টরা এসে সব আইটেমের নাম বলে। আইটেমগুলো একটাও দেশীয় না, সব বিদেশি আইটেম। দীপা ঠাকুরের কাছে প্রার্থনা করে, ঠাকুর আমি পারবো তো? এই সব তো বিদেশি আইটেমের নাম। দীপাকে ছাড়া বাকি তিনজনের মধ্যে দুইজন সঠিক অ্যান্সার দেয়, একজন ভুল অ্যান্সার দেয়। এরপর দীপাকে ডাকা হয়। জাজ বলে, আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হবে, তার মধ্যে আপনাকে নাম বলতে হবে। দীপা আইটেমটি হাতে নিয়ে বলে, এটা হলো ছানা। জাজ বলে রং, এটাকে বলে রিকোটা। মিশকা বারবার জয়কে কল করতে থাকে। জয় বিরক্ত হয়ে ফোন ধরে। জয় বলে, বারবার কেন ফোন করছো আমাকে? মিশকা বলে, তুমি কার সাথে কথা বলছো ভুলে গেছো? জয় বলে, কি করবো, তোমাকে পুজো করবো? তোমাকে অনেক সহ্য করেছি, আর নয়। তুমি মা মেয়েকে এক হতে দিচ্ছ না, আবার বোনকে উস্কাচ্ছ। আর কত সহ্য করা যায় তোমাকে? অনেক হয়েছে, আমি আর তোমাকে ভয় পাই না। রূপা কাউকে কিছু জানায়নি, কারণ রূপা চায়নি কারো কোনো ক্ষতি হোক। কিন্তু তুমি এবার তোমার লিমিট পার করে গিয়েছো মিশকান্টি। মিশকা জয়ের কথা শুনে শুধু হাসতে থাকে। জয় বলে, তুমি যদি আবার কিছু করো তাহলে আমি তোমাকে ছাড় দেবো না। মিশকা এবার রেগে যায়। মিশকা বলে, তুমি আবার আমাকে হুমকি দিচ্ছ? তুমি সেদিনকার মতো আমাকে আবার হুমকি দিচ্ছ, যেদিন তুমি ভাবছিলে আমি অলিকে তুলে নিয়ে গিয়েছি। তুমি নিজেকে কি মনে করে জয় বলো তো আমাকে? আমি কি তোমাকে ফাঁকা হুমকি দিচ্ছি? তোমার তো আদরের বোন সোনা, যমজ দুই বোন, কত ভালোবাসা দুই বোনের মধ্যে। তুমি শুধু এবার দেখো আমি তোমার বোনের কি অবস্থা করি। জয় জিজ্ঞেস করে, কি করবে তুমি? হ্যাঁ, কি করতে চাও তুমি? মিশকা বলে, আজকে ওখানে বুম। এটা বলে মিশকা হাসতে হাসতে ফোন কেটে দেয়। জয়ের হাত পা কাঁপতে থাকে। জয় অলিকে কল করে, কিন্তু অলি তো জয়ের উপর রেগে রয়েছে, এর জন্য ফোন কেটে দেয়। জয় আবার কল করে। অলি এবার ফোন ধরে বলে, জয় আমি তোমার কোনো কথা শুনতে চাই না, আমি তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না, তুমি আমাকে আর কল করো না, আমি তোমার নাম্বার ব্লক করছি। এটা বলে অলি জয়ের নাম্বার ব্লক করে দেয়। জয় কিছু বলার সুযোগই পায় না। অলি ফোন কেটে দাঁড়িয়ে থাকে। তখন দীপ এসে দিদি বলে ডাক দেয় অলিকে। অলি জিজ্ঞেস করে, কিরে তুই এখানে? দীপ বলে, আমি আজ থেকে এই স্কুলে পড়বো। তুমি বাবা মার উপর রাগ করে আছো তাই না? প্লিজ আমার উপর রাগ করে থেকো না, তুমি আমার দিদি, আমি তো তোমার ভাই। অলি দীপকে নিয়ে স্কুলের ভিতরে যায়। তখন একটা গুন্ডা লোক বন্দুক নিয়ে স্কুলের ভিতরে ঢুকে। ওইদিকে জয় তো প্যানিক করতে থাকে। জয় বলে, আমাকে এখন স্কুল যেতে হবে, আমাকে অলিকে বাঁচাতেই হবে। জয় এরপর মামা বলে ডাকতে থাকে। দীপার প্রশ্নের উত্তর ভুল হয়। দীপা আবার জয়ের কথা ভাবতে থাকে। দীপা মনে মনে বলে, আমি হারতে পারি না, আমি হারলে পরে জয়ের কি হবে? দীপাকে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে জাজ বলে, ম্যাম আপনার হয়ে গিয়েছে, আপনি এখান থেকে চলে যান। দীপা বলে, ঠিক আছে, এটার নাম না হয় রিকোটা চিজ, কিন্তু আমি ছানা কেন বলতে পারবো না? মানে আমরা জলকে জল বলি, কেউ ওয়াটার বলে, কেউ পানি বলে, তাই বলে কি জল বদলে যায়? জাজ বলে, আপনি তাহলে কি বলতে চান? আপনি এখন আমাদের লেকচার দিবেন আর আমাদের ওটা মেনে নিতে হবে? দীপা বলে, সরি স্যার, কিন্তু আমাকে একটু কাইন্ডলি বলবেন আমি এটাকে ছানা কেন বলতে পারবো না? ছানা তো আমাদের দেশে সব জায়গায় হয়, আমাদের দেশ থেকে ইংরেজ চলে গেলেও কিন্তু আমরা তাদের কথাবার্তা ভুলতে পারিনি। জাজ রেগে যায়। জাজ বলে, আপনি আমাকে শেখাতে আসবেন না। দীপা হাত জোর করে বলে, আমাকে ভুল বুঝবেন না, আমরা সবাই এখানে কষ্ট করে এসেছি, তাই এত সহজে আমি এখান থেকে চলে যাব না। আমি এখন আপনাদের সামনে ছানা তৈরি করব, আপনারা ওটা টেস্ট করবেন, তারপর বলবেন ওটা রিকোটা চিজ নাকি ছানা। তারপরে যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তখন আমি চলে যাব। জাজ বলে, আপনি কি আমাদের চ্যালেঞ্জ করছেন? দীপা বলে, না স্যার, আমি শুধু আমার কথাটাই প্রমাণ করতে চাচ্ছি। এখন আপনারাই বলুন আপনারা রাজি কিনা।